5 ধরনের মেয়েকে কখনো বিবাহ করবেন না। যদি আপনি 5 ধরনের মেয়েকে বিবাহ করেন তাহলে সংসারে অশান্তি নেমে আসবে, সংসার আপনার টিকবে না। এজন্য 5 ধরনের মেয়েকে কখনো বিবাহ করবেন না। 1 নাম্বার হলো, যেই সমস্ত নারীদের স্বামী রয়েছে তারপরেও পরকীয়া করে। যদি কোনো নারীর স্বামী থাকে, স্বামী থাকার পরেও যদি আপনার সঙ্গে সম্পর্ক করে এবং আপনাকে যদি বিবাহ করতে চায়, আপনি ওই সমস্ত নারীদের থেকে দূরে থাকবেন। কারণ যেই সমস্ত নারীরা তার স্বামীকেই কোনো দাম দেয় না, যেই সমস্ত নারীরা স্বামীর কথা মতো চলে না, ওই সমস্ত নারীদেরকে যদি আপনি বিবাহ করেন, যে সমস্ত নারীদের স্বামী আছে তারপরেও পরকীয়া করে আপনার সঙ্গে সম্পর্ক গড়ানোর চেষ্টা করে, আপনি কখনো তাদের সঙ্গে সম্পর্ক করবেন না। তাহলে আপনি শুনে রাখেন, তাদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে বেশি দিন এই বিবাহ টিকবে না, অল্প সময়ের মধ্যে এই বিবাহ ধ্বংস হয়ে যাবে, সম্পর্ক শেষ হয়ে যাবে। এজন্য এই সমস্ত মেয়েদের থেকে আপনি দূরে থাকবেন। 2 নাম্বার, ওই সমস্ত মেয়ে যারা টিকটকে সময় দেয়, যারা টিকটক করে, এই সমস্ত মেয়েদেরকে কখনো বিবাহ করবেন না। কারণ তারা স্বামীকে দাম দিবে না, তারা স্বামীকে সম্মান করবে না, তারা টিকটক নিয়েই তারা ব্যস্ত থাকে, তারা এই টিকটকটাকেই তারা জীবনের মূল বানিয়েছে। এজন্য তাদের কাছ থেকে আপনি দূরে থাকবেন। ওই সমস্ত মেয়েদেরকে কখনো বিবাহ করবেন না, তাহলে আপনি কঠিন বিপদের মধ্যে পড়বেন, আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। ওই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি সারাটা জীবন অশান্তির মধ্যে আপনি থাকবেন। 3 নাম্বার হল, যেই সমস্ত মেয়েদেরকে আপনি বিবাহ করবেন না, ওই সমস্ত মেয়ে হলো মামাতো বোনকে আপনি বিবাহ করবেন না, খালাতো বোনকে আপনি বিবাহ করবেন না, চাচাতো বোনকে আপনি বিবাহ করবেন না, ফুফাতো বোনকে আপনি বিবাহ করবেন না। এই বোনগুলিকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার সম্পর্ক বেশি দিন টিকবে না, নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি।
এরে আল্লাহর বান্দা, আমরা সমাজের মধ্যে দেখতে পাই যারা আত্মীয়দের মধ্যে বিবাহ করে তাদের বিবাহ টিকে না, তাদের বিবাহ বেশি দিন টিকে না, সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকে। এজন্য আপনি বোনগুলিকে বোন হিসাবে আপনি দেখবেন, তাদেরকে কখনো স্ত্রী হিসাবে আপনি গ্রহণ করবেন না। এজন্য সাবধান, বোনগুলিকে আপনি বোন হিসাবেই দেখবেন, কখনো আপনার স্ত্রী আপনি বানাইবেন না, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়ে যাবেন। আপনি বিবাহ করবেন অন্য কোনো মেয়েকে, বোনগুলিকে আপনি বিবাহ করবেন না, কঠিন বিপদের মধ্যে পড়ে যাবেন। 4 নাম্বার হলো ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ আপনি করবেন না যারা নেশা করে, মদ পান করে, নেশা করে, নাচানাচি করে, ড্যান্স করে, যারা সর্বদা মদে আসক্ত থাকে, ওই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনার কপাল খারাপ হয়ে যাবে, সারাটা জীবন আপনি অশান্তির মধ্যে থাকবেন। এজন্য আপনি তাদেরকে বিবাহ করবেন না যারা এই সমস্ত নাচানাচি করে, যারা মদ পান করে, নেশার মধ্যে যেই সমস্ত মেয়েরা ডুবে থাকে, এই সমস্ত মেয়েদের চরিত্র হয় খারাপ। এই সমস্ত মেয়েদের থেকে আপনি দূরে থাকবেন, দূরে থাকবেন, দূরে থাকবেন, তাহলে আপনি শান্তিতে থাকবেন। 5 নাম্বার, ওই সমস্ত মেয়ে যারা সিগারেট খোর, সিগারেট যারা বেশি বেশি খায় তাদেরকে আপনি বিবাহ করবেন না। যে সমস্ত মেয়েরা সিগারেট খায় এই সমস্ত মেয়েদের অন্তরটা হয় কালো। এই সমস্ত মেয়েরা কখনো স্বামীকে দাম দিবে না, স্বামীর কথা মতো চলবে না, স্বামীর খেদমত তারা কখনো করবে না, নিজের মন মতো তারা চলার চেষ্টা করবে। এজন্য যেই সমস্ত মেয়েরা সিগারেট খায় তাদেরকে আপনি বিবাহ করবেন না। এই 5 ধরনের মেয়েকে আপনি কখনো বিবাহ করবেন না। এই 5 ধরনের মেয়ে থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে আপনি শান্তিতে থাকবেন। এই 5 ধরনের মেয়েকে কখনো আপনি বিবাহ করে আপনার স্ত্রী আপনি বানাইবেন না। আপনি বিবাহ করবেন দিনদার নেককারী একজন মেয়েকে, কারণ সারাটা জীবন তার সঙ্গে আমার সময় কাটাইতে হবে। আমি দিনদার যদি বিবাহ না করি তাহলে আমার কপাল খারাপ হয়ে যাবে।
এজন্য আপনি চেষ্টা করবেন যেই সমস্ত মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, পিতামাতার কথা মতো চলে, মুরব্বীদের কথা মতো চলে, তাদেরকে আপনি বিবাহ করবেন, অবশ্য অবশ্য আপনি শান্তিতে থাকতে পারবেন। এই 5 ধরনের মেয়েকে আপনি কখনো বিবাহ করবেন না। 1 নাম্বার হলো যে মেয়ে স্বামী আছে তারপরেও পরকীয়া করে, আপনাকে বিবাহ করার জন্য সেই মেয়েটা উঠে পড়ে লেগেছে আপনাকে বিবাহ করার জন্য, আপনি তাকে বিবাহ করে কখনো সুখী হতে পারবেন না। যদি ওই মেয়েটার স্বামী যদি তাকে ডিভোর্স দিয়ে দেয় তারপরে আপনি বিবাহ করতে পারেন। এছাড়া স্বামী রয়েছে, চাকরি করে, বিদেশে থাকে, আপনার সঙ্গে পরকীয়া করে, কথা বলে, আপনাকে পাওয়ার জন্য চেষ্টা করে, এই সমস্ত মেয়েকে যদি আপনি বিবাহ করেন আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, কখনো আপনি শান্তি পাবেন না। 2 নাম্বার, ওই সমস্ত মেয়ে যারা টিকটক করে, যারা টিকটকে সময় লাগায়, যারা টিকটককে নিজের লাইফে এমনভাবে মহব্বত তাদের অন্তরের মধ্যে ঢুকাইছে টিকটকের, মানে টিকটক ছাড়া তারা থাকতে পারে না, ওই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি কখনো শান্তি পাইবেন না, কারণ তারা কখনো স্বামীদেরকে মহব্বত করবে না, দাম দিবে না। 3 নাম্বার হলো আপনি নিজের আত্মীয়দের মধ্যে কখনো বিবাহ করবেন না। আপনার খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, এরকম বোনদেরকে আপনি বিবাহ করবেন না, তাহলে আপনি অশান্তির মধ্যে থাকবেন। 4 নাম্বার হলো ওই সমস্ত মেয়ে যারা নেশার মধ্যে ডুবে আছে, যারা নেশা করে, নাচ গান করে, যারা সর্বদা নেশার মধ্যে থাকে, ওই সমস্ত মেয়েদেরকে কখনো বিবাহ করলে সুখী হতে পারবেন না। 5 নাম্বার হলো ওই সমস্ত মেয়ে যারা সিগারেট খায়, যারা সিগারেটের প্রতি যাদের আসক্ত, ওই সমস্ত মেয়েদেরকে যদি আপনি বিবাহ করেন কখনোই আপনি সুখী হতে পারবেন না। আপনি বিবাহ করবেন দিনদার, নেককারিনী, আল্লাহর ভয় যেই মেয়ের অন্তরের মধ্যে রয়েছে ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করবেন, ইনশাল্লাহ আপনি সারাটা জীবন শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।